গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি নতুন বাংলাদেশ লাগবে নতুন সিস্টেম লাগবে নতুন আইন কানুন লাগবে আপনাদের পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না আপনাদের চাঁদাবাজির রাজনীতিতে আপনাদের সন্ত্রাসের রাজনীতিতে আমরা অংশগ্রহণ করব না আমরা পুরনো খেলায় কোন নতুন প্লেয়ার হইতে আসি নাই আমরা খেলার নিয়ম বদলায় দিতে এসেছি নিয়ম বদলাতে হবে রাজনীতির নিয়ম বদলাতে হবে ভালো মানুষদের গ্রহণযোগ্য মানুষদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের হাল ধরার জন্য বগুড়ার হাল ধরার জন্য প্রিয় বগুড়াবাসী আমরা আজকে স্মরণ করছি এই বগুড়ায় যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিল গণ অভ্যুত্থানে আহত হয়েছিল আমরা শুনতে পেয়েছি আমাদের আহত ভাইরা এখনো ভালো চিকিৎসা পায় না হতে পারে না গণ এক বছর পূরণ হয়েছে অতএব বলি এমবে আমাদের আহত ভাইদের চিকিৎসার ব্যবস্থা করুন শহীদ পরিবারদের পাশে দাঁড়ান তাদের মর্যাদা দিন প্রিয় বগুড়াবাসী এই জুলাই পদযাত্রা জেলা থেকে জেলাান্তরে ছড়িয়ে যাচ্ছে গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে যাচ্ছে নতুন দল এসেছে নতুন নেতৃত্ব এসেছে আপনাদের সামনে বিকল্প এসেছে যে বিকল্প খুঁজে আপনারা গত চুয়ান্ন বছর ধরে খুঁজেছেন সেই বিকল্প নেতৃত্ব আপনাদের সামনে হাজির হয়েছে সবাইকে জানিয়ে দিন এই বগুলাতে এই বাংলাদেশের দল কেবল একটি নয় দুটি নয় নতুন দল এসেছে জাতীয় নাগরিক পার্টি এসেছে বৈশ্যমহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়বে বলেই জাতীয় নাগরিক পার্টি এসেছে প্রিয় বগুড়াবাসী জুলাই ঘোষণাপত্র জুলাই সরব দিয়ে চালু আনা হচ্ছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আজকের এই বগুড়া থেকে জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে ঠিক জুলাই কেবল কোনো আবেগের বিষয় নয় জুলাই আমাদের রাজনৈতিক ইশতেহার আমাদের রাজনৈতিক গন্তব্য এই জুলাইয়ের পথে আগামীর বাংলাদেশ পরিচালিত হবে যারা জুলাইয়ের কথা এই শহীদদের কথা এই আহতদের কথা সংবিধানে রাখতে চায় না তারা মুজিবাদের নতুন পাহারাদার মুজিবাদের নতুন পাহারাদার কেউ আমরা কিন্তু স্থান দেব না মুজিবাদীরা পলাতক হয়েছে মুজিবাদীরা ভারতে পালিয়েছে কারণ এটা কোনো বাংলাদেশী পার্টি ছিল না এটা একটা ভারতীয় পার্টি ছিল আমরা বলছি গরম উত্থানের পরে ভারত পাকিস্তান আমেরিকা চীন কারো ইশারায় বাংলাদেশ পরিচালিত হবে না বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সবকিছু ঠিক করবে বাংলাদেশের জনগণ